সিটিজেন ইনস্টিটিউট এমনই একটা প্রতিষ্ঠান যে হাজার মানুষের স্বপ্ন পূরণের একটা প্রতিষ্ঠান। আমি সিটিজেন ইনস্টিটিউট থেকে অনেক কিছু শিখতে পেরেছি যা আমি আমার লাইফে হয়তো শিখতে পারতাম না। আর এখানে একটু আগে নাসিম আপু যে বলল স্যারের সাথে একদিন কথা বলে যে প্রেমে পড়েছে, আমি সেই সতেরো সাল থেকে স্যারের প্রেমের মধ্যে। সিটিজেন ইনস্টিটিউট এমন একটা প্রতিষ্ঠান যে হাজার বেকারত্ব দূর করতে পারবে এমন একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে যারা ভর্তি হতে চান বা প্রাথমিক চিকিৎসাগুলো শিখতে চান, আমি মনে করবো সিটিজেন ইনস্টিটিউটের চাইতে ভালো কোনো প্রতিষ্ঠান হয় না। আর এই সিটিজেন ইনস্টিটিউটে যে শিক্ষক মহোদয়গুলো আছে, এনাদের ব্যবহার অতুলনীয়, আর যার তুলনা করেও আমি শেষ করতে পারবো না, বা বর্ণনার কোনো শেষ হয় না। এইটুকুই আমি বলার জন্য এসেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।